যে রোদের বাতিটা অত্যন্ত অন্ধকার, একদম অসহায়। দেখো বাচ্চাগুলা খুবই অসহায়, আজকে সারাটা দিন কাটতেছে এইভাবে।
সন্তান কি লাশ হয়েছে নাকি জীবিত হয়েই ফিরবেন, এমন আহাজারি মায়ের। দিশেহারা মা, স্ত্রী ও অবুঝ মেয়ে পাগল হয়ে খুঁজছে তার বাবাকে। খাগড়াছড়ি তবলছড়ি ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ নিখোঁজ দেহ অবশেষে পাওয়া যাওয়ার কথা ভাবছেন ভারতের কোনো এক রাজ্যে, কিন্তু কি সেটি নিশ্চিত তারই দেহ?
আর হুত আর হুত আর কলজা বান্ধিয়ে যে না তখন আর তোরে বান্ধিয়ে যে আর তোরে Bangladesh এ সারা ইন্ডিয়া না মারে কোন ইন্ডিয়ার কথা কত দিয়ে মার্কিবে এ সাতটা বাজে মার্কিবে হর দিয়ে হ্যাঁ তুমি কত সাতটা বাজে না এসে আমি আর হুতনে মোবাইল করিস তুই এখন আই আয় এই ঘর থাক।
অবশেষে একটি ভিডিওর মাধ্যমে দেখা গেলেও তবে এখনো নিশ্চিত নয় যে এটি সেই গ্রাম পুলিশের দেহ, যার প্রত্যাবর্তনে আশায় দিন গুনছিল পরিবার, ফিরল না সে এখনো। একমাত্র ছেলেকে নিখোঁজ হয়ে মা কাঁদছে, বারবার অজ্ঞান হচ্ছেন, হারাচ্ছেন তার জ্ঞান। স্ত্রীর বুক ফাটা আহাজারি ভারী হয়ে উঠছে আকাশ বাতাস। আর অবুঝ মেয়েটি বুঝে না কিছু, শুধু ফেল ফেল করে তাকিয়ে তাকে সবার মুখে যেন খুঁজছে তার বাবাকে। গ্রামের বাতাসেও যেন আজ এক অজানা হাহাকার। তবলছড়ি আজ নিঃশব্দ, এক শোকগ্রস্ত জনপদ।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের দুই নং তবলছড়ির নয় নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ জনাব হানিফ মিয়া, উনি খুবই একজন ভালো লোক ছিল। এমন কোনো ব্যক্তি নাই বা যারা আছে তার সাথে যারা মিশেছেন কারোর সাথে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার এরকম কিছু করেছেন। এখন কাকতালীয়ভাবে একটা রহস্যজনকভাবে তিনি আজ চার দিন যাবৎ বর্ডার সীমানা থেকে নিখোঁজ। অর্থাৎ কি উনি যেদিন নিখোঁজ হবেন সেদিন রাত আটটার সময় বাড়িতে ভাত খাচ্ছিলেন, ওই সময় একটা ফোন কল পেয়ে চলে গেলেন। এরপর কোথায় চলে গেলেন এই পর্যন্ত রাত আটটা বা নয়টার পর থেকে, বিশেষ করে পুরুষ মানুষ বা যে সে বিভিন্ন গ্রামের কাজে ব্যস্ত থাকে, অনেক সময় দেরিতে আসতে হয় বাড়িতে, ওই হিসাবে তার স্ত্রী বা বা ঘরের লোকজন কোনো খোঁজ খবর নেয়নি। পরবর্তীতে যখন সকাল হয়ে গেল বাড়িতে আসে নাই, খোঁজ খবর নিয়ে দেখলো যে আসলে তার মুঠোফোনও বন্ধ। এরপর থেকে তল্লাশি চলতেছে চারিদিকে। এখনো আসলে একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিওর ভিত্তিতে সবাই নিশ্চিত হলো যে এটা হানিফ মিয়ার লাশ। সেই জন্য আমরা তবলছড়ি খাগড়াছড়ি জেলা প্রশাসন থেকে এবং আইনিভাবে তাকে খোঁজা হচ্ছে এবং আমরা গ্রামবাসী হিসাবে জনাব হানিফ মিয়ার লাশের সন্ধানে, অ্যাটলিস্ট হানিফ মিয়ার মৃত্যু হয়েছে এটা এখনো আসলে আইনিভাবে এখনো নিশ্চিত হয়নি, তারপরে যে একটা ভিডিওর ভিত্তিতে আমরা নিশ্চিত হয়েছি যে এটা হানিফ মিয়ার লাশ। ওই লাশের সন্ধানে আমরা গ্রামবাসী, বিশেষ করে তবলছড়ি তবলছড়ি ইউনিয়ন গ্রাম পুলিশ, বন্যান ইউনিয়ন গ্রাম পুলিশ এবং তান্যং গ্রাম গ্রাম পুলিশের বিভিন্ন ইউনিটগুলা বিভক্ত হয়ে তবলছড়ি বর্ডার থেকে তান্যং বর্ণাল বর্ডারের আশপাশ এলাকাগুলো আমরা তল্লাশি চালাচ্ছি।